নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সিপিএম নেতাদের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়, যাদের সঙ্গে ব্যক্তিগত পরিচয় আছে, যোগাযোগ আছে, রাজ্য স্তরে সিপিএমের যুব নেতাদের সঙ্গে যোগাযোগ আছে, কথা হয়, বিভিন্ন টিভি টক শোতে গেলে দেখা হয়, কথা হয়। সিপিএম ভোট পার্সেন্টেজ বাড়াতে পারছে না কেন? তারা বিস্তর গবেষণা করেন, চিন্তা করেন, তারা প্রচুর মানুষের সঙ্গে আলোচনা করেন, কথা বলেন, শিক্ষিত রুচিশীল মানুষ, কিন্তু সিপিএমের ভোট পার্সেন্টেজটা বাড়ছে না কেন? এটা নিয়ে তারাও বিস্তর চিন্তিত, কি করলে বাড়ে। একটা কথা তাদের বলতে গিয়েও কোনোদিন বলিনি, পাছে তারা দুঃখ পাবেন, যে সিপিএমের এই 50-50 খেলাটা বন্ধ করতে হবে পশ্চিমবঙ্গে। মূল শত্রুকে চিহ্নিত করতে হবে। এখন মূল শত্রু কে? সর্বভারতীয় ক্ষেত্রে অবশ্যই তাদের মূল শত্রু বিজেপি, কিন্তু পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে তাদের মূল শত্রু হওয়া উচিত পরিষ্কারভাবে তৃণমূল। কেন এই দলটা পশ্চিমবঙ্গের সর্বাত্মক ক্ষতি সাধন করে চলেছে। চুরি, ডাকাতি, রাহাজানি, লুটপাট, মূল্যবোধহীনতা, সর্বস্তরে নিকৃষ্ট মানে একটা রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে করছে। এবং যারা এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল বিরোধী কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থক নন, অর্থাৎ বিজেপি কিংবা সিপিএমের সমর্থক নন, তাঁরা আলটিমেটলি গিয়ে বিজেপিকে ভোটটা দিচ্ছেন কেন? এটা নিয়ে আমি বিস্তর চর্চা করেছিলাম যে যে মানুষটা তো সরাসরি বিজেপির ভোটার নয় কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছেন কেন? যে মানুষটা সিপিএমের ভোটার ছিলেন সুইচ ওভার করেছেন, বিজেপিকে ভোটটা দিচ্ছেন কেন? একসময় সিপিএম করতেন, তিনি আবার এখন বিজেপিকে মনে মনে সমর্থন করে গিয়ে পদ্মফুলে ভোটটা দেন কেন? প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছি, বিশ্বাস করুন, এবং কথা বলে যে উপলব্ধিটা হয়েছে আজকের এই প্রতিবেদনে সেটা পেশ করব। কিন্তু কেন আজকে আমি এই বিষয় নিয়ে প্রতিবেদনে এলাম, যে সিপিএমের 50-50 খেলা, দেখবেন একটুখানি তৃণমূল বিরোধিতা, একটুখানি বিজেপি বিরোধিতা, মানুষ সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে ভালোভাবে নেয় না। মানুষ যেটা চায় যে সর্বাত্মক তৃণমূল বিরোধিতা, কিন্তু সর্বাত্মক তৃণমূল বিরোধিতা করতে গিয়ে পাছে বিজেপি এসে যায়, তো সেই জন্য একটু বিজেপির বিরুদ্ধে কথা বলা দরকার। এই যে থিওরিটা সিপিএম নিয়েছে, এটা সিপিএমকে বদলাতে হবে। কিন্তু বললেই তারা রেগে যাবেন, তারা রুষ্ট হবেন। হ্যাঁ মশাই, বিজেপির প্রতি লিবারাল হবো কেন? আপনি বিজেপি সমর্থক, সেই জন্য আপনি বলছেন। বিজেপিকেও ইকুয়ালি আক্রমণ করতে হবে। বিজে মূল, এই যে বিজে মূল তত্ত্বটা কেউ কেউ ছড়ান না বাংলায়, ছড়ানোর লক্ষ্যটা হচ্ছে একদিকে তৃণমূলকে আক্রমণ করবো, একদিকে বিজেপিকে আক্রমণ করবো। আর যাহা তৃণমূল তাহাই বিজেপি, যাহা বিজেপি তাহাই তৃণমূল, যাহা দিদি তাহাই দাদা, যাহা দাদা তাহাই দিদি। এই কথাটা বলেন একটা আত্মশ্লাঘা বোধ করেন বামপন্থী সমর্থক, কর্মী, সোশ্যাল মিডিয়াতে যারা সক্রিয় থাকেন, এমনকি টকশোতে যারা বিজেপি সিপিএমের মুখপাত্র হিসেবে কাজ করেন। কিন্তু আমার একটু অন্য ধরনের উপলব্ধি আছে, আমি একটু স্বতন্ত্র উপলব্ধিটা আপনাদের কাছে পেশ করব। আমি সিপিএম নেতাদেরও বলবো, যদি আপনারা এই প্রতিবেদন শোনেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। যে দেখুন, আপনাদের মধ্যে একটা দ্বিচারিতা, এটা বহু মানুষ কিন্তু লক্ষ্য করেছে, সাইলেন্টলি অবজার্ভ করেছে। এই যে বামপন্থীরা, দেখুন বিজেপি যে ভোট পার্সেন্টেজ পেয়েছে, 2 কোটি 28 লক্ষ পশ্চিমবঙ্গে বিজেপি ভোট পেয়েছে, বা 2 কোটি লোকসভায় 2 কোটি 31 লক্ষ মানুষ যে বিজেপিকে ভোট দিয়েছে, এই ভোটার তো রাতারাতি আকাশ থেকে পড়েনি। এদের মধ্যে ডিসইলিউশন হয়েছে তৃণমূলের প্রতি, তাদের একটা ভোট শিফট হয়েছে। একটা বড় ভোটার যারা সিপিএমকে দীর্ঘদিন ধরে বিশ্বাস করে মূল প্রতিপক্ষ বলে ভোট দিয়েছে, তারা শিফট ওভার করেছে, সরাসরি বিজেপির দিকে গেছে। আলটিমেটলি একটা অ্যাকুমুলেশন অফ প্রোটেস্ট ভোটার্স, মানে আমি এভাবেই দিচ্ছি, প্রতিবাদী ভোটার, তাদের অ্যাকুমুলেশন হয়েছে বিজেপি বাক্সে। বিজেপি মাঝে মাঝে এটা বলার করার চেষ্টা করে না যে সব আমাদের হিন্দুত্ববাদী ভোটার ভুল। আমি আবার বলছি ভুল, তারা মূর্খের স্বর্গে বাস করেন বলে সব হিন্দুত্ববাদী ভোটাররা আমাকে ভোট দেয়, এটা মিথ্যে কথা। সবাই হিন্দুত্ববাদী ভোটার নন, কিন্তু মনে করেন অনেকেই যারা বিজেপিকে ভোটটা দেন যে তৃণমূলকে রিপ্লেস করবে বিজেপি, সেই জন্য বিজেপিকেই শক্তিশালী করা দরকার। এই সিম্পল বোধ এবং চেতনাটা বিজেপির অনেক নেতাকর্মীর মধ্যে আমি পাই না। তারা সবসময়ই ভাবেন নরেন্দ্র মোদীকে দেখে সবাই ভোট দেয়, মিথ্যে কথা। আমি আবার বলছি, নরেন্দ্র মোদীকে দেখে সবাই ভোটটা দেয় না। পশ্চিমবঙ্গের মাটিতে বিধানসভা বা লোকসভায় যে ভোটটা বিজেপি পায়, এটা মিক্সচার অফ মেনি থিংস। তার মধ্যে এটা অবশ্যই মোদিজির একটা নিজস্ব ভোট আছে, হিন্দুত্ববাদী ভোট একটা মেজর অংশ আছে, অস্বীকার করবো না, যেটা সত্যি স্বীকার করতে হবে। কিন্তু বামপন্থী ভোটারদের শিফট করে যাওয়া বিজেপির দিকে, যারা প্রকাশ্যে বামপন্থী রাজনীতি করতেন না, কমরেড বলে ডাকতেন না, সিপিএমের মিছিলে যেতেন না, কিন্তু কাস্তে হাতুড়ি তারা তাদের মনের মধ্যে লালন পালন করতেন, সেই মানুষগুলো কেন বিজেপির দিকে শিফট হয়েছে, এইটা বামপন্থীরা কিছুতেই ইভ্যালুয়েশন করে না। এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে বামপন্থীদের 50-50 খেলা। আমি আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে শোনাবো। দেখছিলাম 27তম রাজ্য সম্মেলন হচ্ছিল ডানকুনিতে, আমি একটু নজর রাখছিলাম। রাজনীতির বিশ্লেষক হিসেবে আমার সমস্ত রাজনৈতিক দলের যে যে অনুষ্ঠান হয় সেদিকে নজর রাখি। তো সেই বিশ্লেষণ করতে গিয়ে দেখলাম মোহাম্মদ সেলিম একটা প্রেস কনফারেন্স করছেন, পাশে কাউকে বসিয়ে নানান ধরনের কথাবার্তা বলছেন, সাম্রাজ্যবাদ বিরোধী টিরোধী অনেক কথা বলছেন, Indo Pacific, Indo Asia, Indo China, বঙ্গোপসাগর সব কিছু বলছেন, বঙ্গোপসাগরকে অশান্ত করার চেষ্টা হচ্ছে। এটা করতে গিয়ে একটা খুব ইন্টারেস্টিং কথা বললেন, সাম্রাজ্যবাদ বিরোধী কথা বলতে গিয়ে বললেন হিন্দু মৌলবাদী। অথচ দেখুন বাংলাদেশে মুসলিম মৌলবাদীরাই তো মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন, তার জন্য তো এই বঙ্গোপসাগরে যে ক্রাইসিসটা তো চালু হয়েছে সেটা তো বেশিরভাগটাই হয়েছে বা 99% হয়েছে মোহাম্মদ ইউনূসের এই মৌলবাদী চিন্তাভাবনার জন্য। এইটাকে কিন্তু সিপিএম স্বীকার করছে না। আমি আপনাদের একদম খোদ মোহাম্মদ সেলিমের বক্তব্যটা শোনাবো, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন আমি কেন এই কথাটা বলেছি।
ডিস্টার্ব হয়েছে। আজকে বঙ্গোপসাগর উপকূলে সেই ডিস্টারবেন্সকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য দেশীয় দালাল দক্ষিণ এশিয়ায় মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, হিন্দুত্ববাদী শক্তি তাদেরকে ব্যবহার করা হচ্ছে। বিভাজন করে ভাগ করো আর রাজ করো, ইংরেজ সাম্রাজ্যবাদের যে ব্যাপার ছিল এখন দাঁড়িয়ে তাই করার চেষ্টা করা হচ্ছে। আর এখানে কেউ কেউ লাফিয়ে লাফিয়ে ভাগাভাগি করার চেষ্টা করছে, বাংলাদেশে যেমন করছে। সেই জন্য এই সাম্রাজ্য বিরোধী প্রস্তাব, সাম্প্রদায়িকতা, তীব্র বিদ্বেষ বিভাজনের রাজনীতিকে প্রতিহত করতে সর্বস্তরের মানুষকে ব্যাপক ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে।
বা আপনারা শুনলেন, হিন্দুত্ববাদী মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, কিন্তু মুসলিম মৌলবাদী শক্তি শব্দটা মোহাম্মদ সেলিমের মুখে উচ্চারিত হলো না। এখানেই মানে সিপিএমের সমস্যা। সিপিএম বুঝতে চাইবে না, বলবে ভারতবর্ষে তো মুসলিম মৌলবাদী সমস্যা নেই। অবশ্যই আছে মুসলিম মৌলবাদী সমস্যা। আমি তথ্য দিয়ে দিয়ে বিশ্লেষণ করব পশ্চিমবঙ্গের মাটিতে মুসলিম মৌলবাদী বা ভারতবর্ষের মাটিতে মুসলিম মৌলবাদী শক্তি কিভাবে মাথাচাড়া দিয়েছে, কিভাবে প্রোঅ্যাক্টিভ হয়েছে। বলতে অসুবিধাটা কোথায়? মুসলিম ভোট চলে যাবে, মাইনরিটি ভোট চলে যাবে, ওই নৌসাদ সিদ্দিকিরা চলে যাবে। মানে এখানেই হচ্ছে সিপিএমের সমস্যা। আমি আপনাদের রাজনীতির একজন ছাত্র হিসেবে বিশ্লেষণ করে আমি বলছি, বিজেপিকে সমর্থন করি বলে বলছি না, কিন্তু যেটা বাস্তব কথা সেটা হচ্ছে সিপিএম কিছুতে এই গর্ত থেকে নিজে বেরোতে পারছে না। আমি আরেকবার আপনাদের শোনাবো, এইটুকু অংশ ছোট্ট করে শোনাবো, যেখানে হিন্দু মৌলবাদী বলছেন কিন্তু মুসলিম মৌলবাদী বলছেন না। কেন? বঙ্গোপসাগর, দক্ষিণ এশিয়া, ইন্দো প্যাসিফিক এইসব উচ্চারণ করলেন, সেখানে তো বাংলাদেশও আসে। তো বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানের জন্য বঙ্গোপসাগর রিজিয়ন তো অশান্ত হয়েছে, এবং সেখানে কি হিন্দু মৌলবাদীরা উগ্রপন্থী হয়েছে না মুসলিম মৌলবাদীরা উগ্রপন্থী হয়েছে? একটা সর্বভারতীয় দলের পশ্চিমবঙ্গ রাজ্য চ্যাপ্টারের সাধারণ সম্পাদক হিসেবে তিনি এইটুকু গাটস নেই এই শব্দটা উচ্চারণ করা, মুসলিম মৌলবাদী শক্তি। এখানেই সিপিএমের সোকল্ড সেকুলারিজমকে মানুষ ভালো চোখে নেয় না। মোহাম্মদ সেলিম, আপনি যদি আমার এই প্রতিবেদন শোনেন একটু নিজেকে প্রশ্ন করবেন, আমি আপনার শত্রু নই, আমি বলছি যেটা আপনাদের ডিফেক্ট, যে ডিফেক্টটা আমার চোখে লেগেছে, কানে শুনেছি। আপনি একসঙ্গে হিন্দু মৌলবাদী মুসলিম মৌলবাদী বলে অসুবিধাটা কী হতো? অসুবিধাটা কী হতো আমি বলুন তো? আমি আপনি মুসলিম বলে আমি আপনাকে বলছি না, আমি বলছি একটা ন্যাশনাল পার্টি, তিনটে রাজ্যে শাসন করতেন, এখন কেরালায় শাসন করেন, তা আপনাদের তো ব্রডার আউটলুকে কথা বলা উচিত। তা নয় আপনি হিন্দু মৌলবাদী বললেন, মুসলিম মৌলবাদী শব্দটাকে আস্তে করে পাশ কাটিয়ে গেলেন। এই যে ধূর্ত অ্যাটিটিউডটা না, এটা ধূর্ত অ্যাটিটিউড, এইটা কি মানুষ ভালোভাবে নেন? আমি আরেকবার আপনাদের শোনাবো, একটু শুনুন কি বলেছেন মোহাম্মদ সেলিম।
ডিস্টার্ব হয়েছে। আজকে বঙ্গোপসাগর উপকূলে সেই ডিস্টারবেন্সকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য দেশীয় দালাল দক্ষিণ এশিয়ায় মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, হিন্দুত্ববাদী শক্তি, তাদেরকে ব্যবহার করা হচ্ছে, বিভাজন করে।
আচ্ছা বলুন তো, বঙ্গোপসাগরে হিন্দুত্ববাদী মৌলবাদী শক্তি শব্দটা বললেন, বলতেই পারেন, বলার তার লজিক আছে, তার দিক থেকে লজিক আছে, কিন্তু মুসলিম মৌলবাদী শক্তি কথাটা উড়িয়ে দিলেন কেন? সিপিএমের এই দ্বিচারিতাটা না কিন্তু সাধারণ মানুষের আলোচনার মধ্যে আসে। আমি বহু বামপন্থী লোকের সঙ্গে কথা বলে দেখেছি যে আব্বাস সিদ্দিকীকে ধর্মনিরপেক্ষ ভাবা বহু গ্রাসরুট লেভেলে বামপন্থীরা মানতেই চান না। মজলিসি সভা করে যে জাতীয় তার মানে তার দাদা যে জাতীয় বক্তৃতা করতেন, নাম ইন্ডিয়ান সেকুলার ফোর্স দিলেই রাতারাতি সে পাল্টে যাবে, এখন তো আবার তৃণমূলমুখী হয়ে গেছে। প্রশ্নটা এখানেই, প্রশ্নটা হচ্ছে যে আমি কবে সিপিএম শোধরাবে, সিপিএম শোধরাবে কিনা জানি না। আমি স্পষ্টত একটা কথা বলি, বললে বামপন্থী সমর্থকরা রেগে যাবেন, যে 2026-এর বিধানসভা নির্বাচনেও কিন্তু বামেদের আর কোনো সম্ভাবনা নেই। ওই 5% 6% ভোটকে একটু টেনে তোলা, আমি দেখছিলাম প্রকাশ কারাত বলছেন যে গ্রামাঞ্চলে শক্তি বৃদ্ধি করতে হবে, কেন মানুষ বিশ্বাস করবে বলুন তো আপনি? হ্যাঁ, এটা আড়াআড়ি হিন্দু মুসলমান ভাগ হয়ে গেছে, পশ্চিমবঙ্গের রাজনীতিটাই ভাগ হয়ে গেছে। আমি বলছি না সেই জুতোই আপনাদের পা গলাতে হবে, কিন্তু আপনাদের মুখ থেকে মৌলবাদী শক্তি যদি হিন্দু হয়, মৌলবাদী শক্তি মুসলিমও বলতে হবে, জামাতদের মুসলিম বলতে হবে, মুসলিম মৌলবাদী শক্তি বলতে হবে। আপনাদের বলতে হবে যে জসিমউদ্দিন রহমানির বাহিনী মুসলিম মৌলবাদ। আপনি তো বঙ্গোপসাগরকে বলছেন, বঙ্গোপসাগর এলেই তো বাংলাদেশটা এসে যাচ্ছে, আপনি চীন, ভারত সব কিছু, ইন্দোনেশিয়া সব কিছু টানছেন, আর বাংলাদেশের মুসলিম মৌলবাদী কথাটা বলতে গিয়ে আপনার জিভে কোথাও সেলোটেপ আছে। আমি বলছি আপনাদের আমি ধরিয়ে দিলাম, আমি এই কথাটা ধরিয়ে দিলাম, অন্য কিছু না। বামপন্থী তলাস্তরের কর্মীরা সামনে পেলে মোহাম্মদ সেলিমকে জিজ্ঞেস করবেন, আচ্ছা আপনি হিন্দুত্ববাদী মৌলবাদী শক্তি বলেছেন, বেশ করেছেন, কিন্তু মুসলিম মৌলবাদী শক্তি শব্দটা আপনি ব্যবহার করলেন না কেন? আমি বলছি এটা হচ্ছে এইখানেই সিপিএমের সমস্যা। সিপিএমের তলা স্তরে যারা রাজনৈতিক কর্মী আছেন না, তারা অনেকে বুঝছেন যে সেলিম যে পথে কথা বলছেন সে পথটা ঠিক নয়, এতে আমাদের ভোটে আরও ইরেশন হবে। আমি বলছি 2026-এ লোকসভা বিধানসভা নির্বাচনে যখন আবার হিন্দু মুসলমান ভোট আড়াআড়ি বিভক্ত হয়ে যাবে, আর তখন যখন সিপিএমের রাজ্য সম্পাদকের মুখে শুধু হিন্দুত্ববাদী মৌলবাদী দালাল এসব বলবেন, সাম্প্রদায়িক শব্দটা ব্যবহার করছেন, বললে বলবেন তো আমি তো সাম্প্রদায়িক শব্দটা বলেছি, কেন আপনি তো হিন্দুত্ববাদী মৌলবাদীটা বলেছেন, তাহলে আপনি মুসলিম মৌলবাদীটা বললেন না কেন? মোহাম্মদ ইউনূসের সরকারকে কি মুসলিম মৌলবাদী সরকার মনে করেন না? মোহাম্মদ সেলিম, আপনি কথা বলেন ভালো, বাংলা, উর্দু, ইংরেজি, হিন্দি সাবলীলভাবে, পশ্চিমবঙ্গের কোনো সাংসদ চারটে ভাষায় এত সাবলীলভাবে পার্লামেন্টে কোনো দিন কথা বলতে পারেনি। আপনার কাছে একটু সেন্সিবল পলিটিক্স কি ছেড়ে দিন, আমাদের কথা ছেড়ে দিন, আমরা তো বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু যারা বামপন্থী রাজনীতি করে তারা কি একটু আশা করে না? ভেবে দেখবেন মোহাম্মদ সেলিম, আপনাকে বললাম।